তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। ওগো মা আমিনা তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। তোমারি আলোক দানে আলোকিত সারা, তোমারি মধুর টানে দিল পারা পারা। হো গো নবী দো জাহানে তুমি দয়া করে শাফাআত করো গো, সাথে নিয়ে চলো। ও গো মা আমিনা তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। তুমি তো মানবেরি দয়া মুকুটমণি, তোমার নামে দরুদ জপে মুসনি মুসানি, তরে তোমার গুণগান ও গো নবী দো জাহান, তরে তোমার গুণগান ও গো নবী দো জাহান, দয়া করো তরে মোরা যে গুনাহগার। ও গো মা আমিনা তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
মাওলানা। আলহামদুলিল্লাহ। সম্মানিত আমার ভাইরা, আমার আব্বা জানেরা, প্রথম অবস্থায় যেই কথাটা বলছিলাম সেই কথাটা আর একবার বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। এই যে পরিপূর্ণ যে পরিপূর্ণ যেই কথাগুলো এই দুই দুটো ঘন্টা আমি আপনাদের কাছে বললাম, এই কথার মূল সার মর্ম হলো এটাই। ইমানদারের বৈশিষ্ট্য যে কটা বলছি, কটা মনে আছে আপনাদের জানি না, কটা মনে আছে আর ভুলে গেছেন। আর একবার সংক্ষেপে একটু বলে দেই। নাম্বার এক, ভালো কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ। আল্লাহর নাম শুনলে অন্তর কাঁপবে, কোরআনের আয়াত শুনলে ইমান বৃদ্ধি পাবে, ভরসা তাকওয়া অবলম্বন একমাত্র আল্লাহর উপরে হতে হবে, বাড়িতে প্রবেশ করলে সালাম দিতে হবে, মুসলমানের সঙ্গে দেখা হলে সালাম দিতে হবে, দুনিয়ায় চলাফেরার সময় দুনিয়ায় চলাফেরার সময় বিনয় বিনম্রতার সঙ্গে চলাফেরা করতে হবে এবং হারাম থেকে বিশেষ করে বেঁচে থাকতে হবে। কি দিকে বলছি? হারাম, হারাম, হারাম। এর মধ্যে সুদ, ঘুষ, এক কথায় যেই টাকা, যেই অর্থ, যেই জিনিস আমার জন্য বৈধ না। বোনের ফারাজ, বোন এক বিঘে জমি পাবে, বাপ মারা গেছে, ফারাজের যেই ভাগ আছে ওই ভাগ এক বিঘে বোনের পাওনা কি দশ কাঠা, আপনি বোনের ভাগটা না দিলেন, ওই টাকাটা আপনি খেলেন, ওই টাকাটাও আপনার জন্য হারাম, কারণ হকটা বোনের আপনি নিয়ে নিছেন। আর এটা আমাদের সমাজে ভরি ভরি হচ্ছে, কিন্তু বোনকে কিছু টাকা দেয় অল্প দিয়ে বলে বোন এই টাকাটা নে যা, বোন কিন্তু মন থেকে মাফ করে না, এই জমির দাম কুড়ি লাখ টাকা আর আমারে দিছে দু লাখ টাকা। আছে না এরকম? এগুলো ডাকাত, ডাকাত এইগুলা। বোনের সম্পত্তি যারা এইভাবে খায় ওরা ডাকাত। তো এইভাবে করার কোনো সুযোগ ইসলামের মধ্যে নাই। তো এই দিক থেকেও আমরা দূরে থাকবো বলি ইনশা আল্লাহ। এই একটা বিষয়। আর একটা বিষয় হলো ইমানদার হলো তারা, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইদা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাদেরকে জুমার দিন নামাজের জন্য আহ্বান করা হয়, আজান দেওয়া হয়, আহ্বান করা হয়, তখন তোমরা নামাজের জন্য মসজিদে ধাবিত হও। নদী আলিস সালাহ, নামাজের জন্য যখন তোমাদের ডাকা হয় তখন তোমরা নামাজে যাও। এটা কারা যাবে নামাজে? ইমানদার যারা, তারা নামাজে যাবে। যেহেতু আল্লাহ তাআলা বলছেন ইমানদার, ইমানদার যারা তারা নামাজে যাবে, আর ইমানদার যারা না তারা নামাজে যাবে না। যেহেতু স্পষ্ট হাদিস আছে, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, নবীজি বলেন যে ইচ্ছাকৃত নামাজ ছাড়ে সে কুফরি করে, আর এই কুফরি করে যদি তওবা না করে মারা যায় তার ঠিকানা জাহান্নাম।
কথা বুঝে আসছে ইনশাআল্লাহ আমার না? তো আল্লাহ তাআলা এই এই আমলগুলা আমাদের করার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু মহাব্বত করে বলেন না আল্লাহুম্মা আমিন, আর একটু মহাব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা দেখেন, এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো আল্লাহ সন্তুষ্টির জন্য বলছি। যদি আপনারা আমল করেন আপনাদের লাভ, আমারও লাভ। আমি বলছি ইনশাআল্লাহ এই আমল আমি করব, আর আল্লাহ আমারে তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমারে তৌফিক দেন এবং আপনাদেরকেও তৌফিক দেন। খারাপ কাজ দেখলে আপনারা যেন প্রতিহত করতে পারেন, হাত দিয়ে যদি না পারেন জবান দিয়ে মানা করেন, জবান দিয়েও যদি সক্ষম না হয় মুখ অন্তর থেকে একটু ঘৃণা করেন, না এই কাজটা ভালো না, কাজটা খারাপ, এটা করবেন ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ আমারে আগে তৌফিক দেন, এরপরে আপনাদেরকেও। প্রিয় ভাইরা, আমি বক্তব্য ছাড়বো, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার আর একটা জায়গায় একটু যেতে হবে, সময় অনেক স্বল্পতা, যাব অনেকটা দূরে, রাস্তা তিন ঘন্টার, হাতে আছে দু ঘন্টা। মানে পরের মাহফিলটা নেওয়া হয়েছিল, আমার লোকেশনটা দেখা হয়নি, লোকেশনটা না দেখে জলসাটা নিয়েছি। আজকে লোকেশন পাওয়ার পরে দেখি লাইন তো খারাপ, তাই বলছিলাম যে আমাকে একটু পঁয়তাল্লিশে ছেড়ে দেওয়ার জন্য, তবে সম্ভবত হুজুর মনে হয় এসে উঠতে পারেনি, এই জন্য পঁয়তাল্লিশেও ছাড়লো না।
হুজুর ভুল করে মানে আমাদের এই মোড় ছেড়ে বাস স্ট্যান্ড, তালদি বাস স্ট্যান্ড চলে গেছিলেন, ওখান থেকে ফিরে আসছে, ওই জন্য
না আর আর আমার আর সম্ভব হবে না। একটু ভাইজান একটু কথা বলুন। হ্যাঁ, যে আস্তে আস্তে ইনশাল্লাহ এসে যাবেন, এসে গেছেন উনি, ভাইজান একটু কথা বলতে আসবেন, এসে গেছেন, রাস্তায় ঢুকছেন। দোয়া করেন আমার জন্য, সকলে ভালো থাকেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উচ্চ আওয়াজে একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা।
কেউ ওটাওটি করবেন না,
আলহামদুলিল্লাহ। যে সমস্ত বাপ ও ভাইরা আপনারা জলসার মাহফিলের এদার ওদার ঘোরাফেরা করছেন, বহুত নামি দামি কথা হচ্ছে বাপ, নিজের জিন্দেগি পরিবর্তন করার জন্য আপনি আপনার আত্মীয় স্বজনদেরকে নিয়ে এই পবিত্র মাহফিলে চলে আসুন।
এইটাতে বলেন হুজুর। হ্যালো, হ্যাঁ হুজুর আসছে। নারে তাকবীর, নারে তাকবীর। হুজুর এসে গেছেন, হুজুর এসে গেছেন, এসে আসছে।
পর্দার।